Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আলোচনা করব ভারতের সাধারণ জ্ঞান নিয়ে, যেগুলি বিভিন্ন ধরনের compititive exam এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় এসে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি তোমরা দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, জনগণমন। কোশ্চেন নাম্বার 2, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তরটি হবে option B, Rabindranath Thakur. Question number 3, ভারতের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, বাঘ। কোশ্চেন নাম্বার 4, ভারতের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি, ময়ূর। কোশ্চেন নাম্বার 5, ভারতের জাতীয় গাছ কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, বট গাছ। কোশ্চেন নাম্বার 6, ভারতের জাতীয় প্রতীক কে তৈরি করেন? সঠিক উত্তরটি হল option A, Pingali Venkayya. Question number 7, ভারতের জাতীয় প্রতীক কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, অশোক চক্র। কোশ্চেন নাম্বার 8, ভারতবর্ষ কবে স্বাধীনতা অর্জন করে? সঠিক উত্তরটি হবে অপশান বি, 1947 সালে 15ই আগস্ট। কোশ্চেন নাম্বার 9, ভারতের রাজধানীর নাম কি?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, নতুন দিল্লি। কোশ্চেন নাম্বার 10, ভারতের জাতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে option A, Mahatma Gandhi. Question number 11, ভারতের আইনসভার নাম কি? সঠিক উত্তরটি হল option C, parliament. Question number 12, ভারতের সংবিধান কে লিখেছেন? সঠিক উত্তরটি হল option D, B R. Ambedkar. Question number 13, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হল অপশান সি, রাজা হরিশ্চন্দ্র। কোশ্চেন নাম্বার 14, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হল option A, Jawaharlal Nehru. Question number 15, আয়তনে ভারত পৃথিবীর মধ্যে কততম? সঠিক উত্তরটি হল অপশান সি, সপ্তম। কোশ্চেন নাম্বার 16, আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল option C, Kochi. Question number 17, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি, আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। কোশ্চেন নাম্বার 18, ভারতের রোম কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান বি, দিল্লিকে ভারতের রোম বলা হয়। কোশ্চেন নাম্বার 19, ভারতের মিছিল নগরী বা প্রাসাদ নগরী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান এ, কলকাতা শহরকে। কোশ্চেন নাম্বার 20, ভারতের জনগণনার জনক কে?
সঠিক উত্তরটি হবে option C, Henry Walter. Question number 21, স্বাধীন ভারতে প্রথম জনগণনায় জনসংখ্যা কত ছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, 30 কোটি। কোশ্চেন নাম্বার 22, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? সঠিক উত্তরটি হবে option A, Aryabhata. Question number 23, ভারতের জলবায়ু সাধারণত কী প্রকৃতির? সঠিক উত্তরটি হল অপশান বি, ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। কোশ্চেন নাম্বার 24, সাহিত্য ভারতের শ্রেষ্ঠ পুরস্কার কোনটি? সঠিক উত্তরটি হবে option A, Jnanpith. Question number 25, ভারতের হাইকোর্ট প্রথম কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি, 1862 সালে। কোশ্চেন নাম্বার 26, ভারতের প্রথম রেলপথ কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি, 1853 সালে ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয়। কোশ্চেন নাম্বার 27, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান ডি, মৌলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। কোশ্চেন নাম্বার 28, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হল option A, Indira Gandhi. Question number 29, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়?
সঠিক উত্তরটি হল option C Punjab. Question number 30, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হল option D Rajendra Prasad. Question number 31, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান বি জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। কোশ্চেন নাম্বার 32, ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে option D Nagendra Prasad Sarbadhikari. Question number 33, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option B Lord Mountbatten. Question number 34, ভারতের প্রথম নাগরিক বা সম্মানীয় ব্যক্তি কে? সঠিক উত্তরটি হবে অপশান এ রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 35, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে option C Dehradun. Question number 36, ভারতের প্রথম কেন্দ্রীয় ব্যাংক কোনটি? সঠিক উত্তরটি হল option B Reserve Bank. Question number 37, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল option A Madame Cama. Question number 38, কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশ যাত্রা করেন? সঠিক উত্তরটি হবে option D Kalpana Chawla. Question number 39, ভারতের স্বর্ণ শহর কাকে বলা হয়?
সঠিক উত্তরটি হবে option B, Amritsar. Question number 40, কোন ভারতীয় বিপ্লবীকে প্রথম বিদেশের মাটিতে ফাঁসি দেওয়া হয়? সঠিক উত্তরটি হবে option C, Madanlal Dhingra. Question number 41, ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে option C, Dada Saheb Phalke. Question number 42, ভারতীয় ম্যাজিকের বা জাদুবিদ্যার জনক কে? সঠিক উত্তরটি হবে option B, PC Sarkar. Question number 43, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে option C, Raja Rammohan Roy. Question number 44, ভারতের প্রথম নোবেল প্রাইজ কে পান? সঠিক উত্তরটি হবে option D, Rabindranath Tagore. Question number 45, Rabindranath Tagore কিসের জন্য নোবেল পুরস্কার পান? সঠিক উত্তরটি হবে option A, Gitanjali. Question number 46, কোন ভারতীয় প্রথম অস্কার পুরস্কার পান? সঠিক উত্তরটি হবে option A, Bhanu Athaiya. Question number 47, আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হবে option B, Goa. Question number 48, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হবে option C, Rajasthan. Question number 49, ভারতের জাতীয় যুব দিবস কবে পালিত হয়?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, 12ই জানুয়ারি। আজকের শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার 50, ভারতের সেনা দিবস কবে পালিত হয়? বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রইল। যদি এর সঠিক উত্তরটি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।